হাই বন্ধুরা, আর কখনো হবে না ফেসবুকের ভিডিও ভাইরাল যদি আপনি ফেসবুকের নতুন অ্যালগোরিদম এবং নতুন কমিউনিটি গাইডলাইন সম্পর্কে না জানেন। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি যে দু হাজার পঁচিশ সালে আমাদের মাঝে নতুন একটা আপডেট নিয়ে আসতে আসে ফেসবুক, আর সেই আপডেটের জন্যই কিন্তু নতুন গাইডলাইন এবং নতুন অ্যালগোরিদম আমাদের জন্য তৈরি করেছে এবং সেটা আমাদের মাঝে লঞ্চ হয়ে গেছে এবং সেটা কিভাবে কাজ করতে আসে সব কিছু বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরবো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আগে আপনাদের বলে দিই যে অ্যালগোরিদম কি, অ্যালগোরিদম কীভাবে কাজ করে। অ্যালগোরিদম হচ্ছে আমরা যখন ভাইরাল কিছু ভিডিও নিয়ে কাজ করি এবং সেই ভিডিওগুলো দেখে অনেকেই কিন্তু ভিডিওগুলো তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও ভিডিওগুলো কিন্তু ভাইরাল হতেই থাকে। তারপরে যখন আমরা অন্য কোনো ভিডিও তৈরি করি এবং সেই ভিডিওগুলোতে ভালো রিয়াকশন এবং ভিডিওগুলো ভাইরাল হতে থাকে, তখন কিন্তু অ্যালগোরিদম চেঞ্জ হয়ে যায়। মূলত এভাবে কিন্তু অ্যালগোরিদম কাজ করে। আর যখন এভাবে আমরা কাজ করতে থাকি সকল কন্টেন্ট ক্রিয়েটার, তখন কিন্তু প্রতিটা প্ল্যাটফর্মে কিন্তু তাদের অ্যালগোরিদম চেঞ্জ করতে থাকে। এখন কথা হচ্ছে দু হাজার পঁচিশ সালে আমাদের জন্য কি অ্যালগোরিদম চেঞ্জ করেছে। দু হাজার পঁচিশ সালের জন্য আমাদের জন্য অ্যালগোরিদম চেঞ্জ করেছে, সেটা হচ্ছে যে আমাদের ভিডিওতে ভালো পরিমাণের রিয়াকশন, এঙ্গেজমেন্ট এবং ভালো পরিমাণের ভিউ থাকতে হবে। আর সেগুলো আমরা কিভাবে আমরা জেনারেট করতে পারি, সেগুলো জেনারেট করার জন্য আমাদের অন্য অন্য মানুষের ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করতে হবে, যাতে করে তারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে। এবার একটা প্রশ্ন, অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন, দেখেন ভাই আগে যে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট থাকতো না, কি আমাদের ভিডিওগুলো ভাইরাল হতো না? ভিডিওগুলো ভাইরাল হতো, কিন্তু এখন কেন লাইক কমেন্ট লাগবে? হে বন্ধুরা, এ কারণে বেশি বেশি করে লাইক কমেন্ট লাগবে আমাদের ভিডিওতে, কারণ দু হাজার পঁচিশ সালে আমাদের মাঝে দু হাজার পঁচিশ সালে আমাদের মাঝে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আমাদের দিয়ে দিবে। আর এই সেটআপটি আমরা খুব সহজে পেয়ে যাব। আর এই সেটআপটি পেতে হলে আমাদের ভিডিওতে অনেক পরিমাণে এঙ্গেজমেন্ট রিয়াকশন থাকতে হবে, কারণ সে সেটআপের ভিতরে আমরা যেভাবে ইনকাম করতে পারবো সেটা হচ্ছে যে রিয়াকশন এঙ্গেজমেন্টের ভিতর দিয়ে কিন্তু আমাদের ইনকাম জেনারেট হবে। আগে মূলত আমরা ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ হলেই কিন্তু আমরা ইনকাম করতে পারতাম, কিন্তু নতুন অ্যালগোরিদমে নতুন সিস্টেমে এখন যে মনিটাইজেশন পাবো এবং সেখানে কিন্তু আমাদের লাইক কমেন্টের ওপরে ভিত্তি করে কিন্তু আমাদের ইনকাম হবে। সেক্ষেত্রে আমাদের ভিডিওতে ফটোতে সব কিছুতেই বেশি বেশি লাইক কমেন্ট এঙ্গেজমেন্ট সব কিছু ম্যানেজ করে রাখতে হবে। এ কারণে ফেসবুক আমাদের বারবার সাজেস্ট করে বলে দিচ্ছে যে আপনারা অন্য অন্যের ভিডিওতে লাইক কমেন্ট বেশি বেশি করে করেন, যাতে করে খুব সহজে আমরা আপনাদেরকে দু হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিয়ে দিতে পারি এবং সেখান থেকে আপনারা ভালো পরিমাণের অর্থ উপার্জন করতে পারেন। আশা করি বুঝতে পারছেন যে যাদের আইডিতে এক লাখ দুই লক্ষ ফলোয়ার তাদের ভিডিওতে কী কারণে ভিউজ আসতেছে না। এ কারণে ভিউজ আসতেছে না যে নতুন যে অ্যালগোরিদম আমাদের তৈরি হয়েছে সেই অ্যালগোরিদমের তালটা এখন আমরা বুঝতে পারি নাই। আশা করি যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন এবং আমার কথাগুলো শুনেছেন তারা আবারও নতুন করে কাজ শুরু করেন। অন্যের ভিডিওতে আপনারা বেশি বেশি করে সময় দেন, লাইক কমেন্ট করেন, দেখবেন যে আপনাদের আইডিতে আগের মতো আবারও ভিউজ আসা শুরু হয়ে যাবে এবং আপনাদের আগের মতো ভিডিও ভাইরাল হওয়া শুরু।